আচ্ছা, তাহলে কি বলা যায়, এই ট্যারিফ যুদ্ধে এই আমেরিকা জিতলো না ভারত জিতলো? এই কথাটা কেন বলছে এখনই দেখতে পাবে। আমেরিকা ভারতের ওপর ট্যারিফ দিয়েছিল কত? 50% ট্যারিফ দিয়েছিল, ঠিক আছে? 25%, পরে আবার 25% দিয়েছিল, টোটাল 50% ট্যারিফ দিয়েছিল। এখন সেই ট্যারিফটা আমেরিকা বলছে কমাবে না, কমাবে না। কেন? কারণ ভারত রাশিয়ার থেকে তেল কিনছিল, সেই জন্য আমেরিকা বলছে যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ভারত টাকা দিচ্ছে ইনডাইরেক্টভাবে, সেই জন্য আমেরিকা বলছে সেই জন্য 50% ট্যারিফ ইন্ডিয়ার উপরে থাকলো। বেশ ভালো কথা, ইন্ডিয়া মাথা নত হবে না, ইন্ডিয়া সেটা সহ্য করে নিচ্ছে, ওরা আছে আপাতত দেখছে, অবজার্ভ করছে। এবার তোমরা দেখেছো যে ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের ট্রেড ডিল হয়ে গেছে। এবার সেই জন্য এখন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প একটু ফ্যাসাদের মুখে আছে, সেই জন্য সে কী করেছে, এখন করেছে যে ভারতের উপর যে ট্যারিফটা আছে, ঠিক আছে, যে ট্যারিফটা আছে সেই ট্যারিফটা এখন কমিয়ে 18% করে দিয়েছে। অতএব এখন ভারতের জিনিসের ওপরে 18% ট্যাক্স মানে শুল্ক পড়বে আমেরিকা বিক্রি হতে গেলে। অতএব দামটা আমেরিকার মার্কেটে অনেকটা কমে যাবে। হ্যাঁ, দেখতে গেলে অনেকগুলো দেশের সাপেক্ষে ভারতের ট্যারিফ কম আছে, তারপরে চায়নার সাপেক্ষে কম আছে। এর ফলে টেক্সটাইল মার্কেটটা বুস্ট হবে, অনেক ভালো বাড়বে, আমাদের যে টেক্সটাইল মার্কেট সেটাও বাড়বে। হ্যাঁ, বাংলাদেশের টেক্সটাইলের প্রোডাক্ট যদি আমেরিকাতে যায় তাহলে কিন্তু আমাদের দেশের যে টেক্সটাইলটা যাবে তার থেকে কমে বিক্রি হবে। আমাদেরটা যদি 118 টাকা বিক্রি হয়, ওদের সম্ভবত বাংলাদেশের আছে, অতএব সেটা হয়তো বাংলাদেশের প্রোডাক্ট 115 টাকায় বিক্রি হবে, এরকম ব্যাপার আর কি। যাই হোক, ঠিক আছে, অন্য যে সমস্ত জিনিস আছে সেগুলোর উপরও ট্যারিফটা কম লাগবে না, সেগুলো এক্সপোর্টটা ভালো হবে। এবার দেখবে ট্রাম্পের স্টেটমেন্ট এবং মোদির স্টেটমেন্ট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্টেটমেন্টের হেরফের আছে। কারণ ট্রাম্প জানো তো, সে উল্টো পাল্টা যা মাথায় আসে তাই স্টেটমেন্ট। এই কথা বলছে যে আমি এই ট্যারিফটা কমালাম, তার ফলে ইন্ডিয়া এখন কি করবে, আমেরিকার কাছ থেকে তেল কেনাটা অনেকটা কম করবে, ঠিক আছে। এবং এটাও বলছে যে ভারত ইউএসের কাছ থেকে 500 বিলিয়ন ডলার মার্কিন ডলারের পণ্য কিনবে, ঠিক আছে। এইবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এরকম কোনো স্টেটমেন্ট দেয়নি। প্রধানমন্ত্রী তিনি এই সমস্ত বিষয়ে যে রাশিয়ার কাছ থেকে তেল কম কিনবো এগুলো বলেছে ভারত, এরকম কোনো কিন্তু স্টেটমেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে আসেনি। বুঝতে পারছো, এটা আমেরিকার ট্রাম্পেরই বানানো গল্প। চলো, অসুবিধা কী আছে, আমাদের এক্সপোর্ট হলেই হলো, ভালো করে কম দামে বেশি এক্সপোর্ট হলেই হলো। দেখো, ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করে তাহলে কী হবে, গ্লোবালি অয়েল মানে গ্লোবাল মার্কেটে অয়েল প্রাইসের দাম অনেকটা যাবে এবং আমাদের ভারতের যে ইম্পোর্ট যে কস্ট আছে সেই কস্টটাও কি অনেকটা বেড়ে যাবে। সো ভারত সেই রিস্কটা নেবে না, কারণ তখন এই যে পেট্রোল ডিজেলের দাম, সেই দাম আরও বেড়ে যাবে অনেক।
এবার কথা হলো গিয়ে প্রতিবেশী দেশের তুলনায় ভারতের অবস্থান কীরকম আছে এই শুল্কের দিক থেকে। দেখা যাচ্ছে যে প্রতিবেশী দেশের ওপরে যে ট্যারিফটা লেগেছে না, ট্যারিফটা যা আছে সেটা কিন্তু ভারতের, তাদের তুলনায় ভারতের উপর অনেকটা বেশি আছে। সেই জন্য ভারত কিন্তু সহজে কিন্তু ইউএসের মার্কেটের অ্যাক্সেসটা পাবে না। হ্যাঁ, অনেক কিছুর অ্যাক্সেসটা পাবে, কিন্তু অনেক কিছু বিষয়ের দিক থেকে সে অ্যাক্সেসটা পাবে না। যেমন বাংলাদেশ কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমেরিকাতে ট্যাক্স ট্যারিফ ফ্রি এন্ট্রি বেচার সুযোগ, ঠিক আছে, শুল্ক মানে মুক্তি সুযোগ পায়। এবং ভিয়েতনামের সাথে আমেরিকার জোরালো বাণিজ্যিক সম্পর্ক এবং কম শুল্কের সুবিধা আছে ভিয়েতনামের সাথে। অতএব ইন্ডিয়ার প্রোডাক্ট আমেরিকায় গেলে সেটা যদি ভিয়েতনামের জিনিস অ্যাভেলেবেল থাকে একই প্রোডাক্ট, তাহলে ভিয়েতনামের প্রোডাক্ট কিন্তু মানুষ কিনবে বেশি, ইন্ডিয়ার প্রোডাক্ট কম কিনবে, কারণ ওখানে ওই প্রোডাক্টগুলোর দাম। হ্যাঁ, এদিক দিয়ে ভালো যে চাইনিজ প্রোডাক্ট আর পাকিস্তানের প্রোডাক্টের তুলনায় ভারতের প্রোডাক্ট সহ অনেক কম দামে বিক্রি হবে আমেরিকাতে। এইবার কৃষি মার্কেটের সম্পর্কে কি বলছে? কৃষির মার্কেট সম্পর্কে এটা বলা হচ্ছে যে আমেরিকা কিন্তু অনেক চাইছে, ট্রাম্প কিন্তু অনেক চাইছে ট্রাম্পের যে কৃষক ভোটার আছে তাদেরকে খুশি করার জন্য। সেই জন্য ট্রাম্প খুব চেষ্টা করছে যে ভারতের অ্যাক্সেসটা যাতে ট্রাম্প সহজে পেয়ে যায়, বিশেষ করে কৃষির দিক থেকে। তাহলে এই আমি যে কৃষি প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু ভারতে আসতে পারবে। কিন্তু ভারত এই অ্যাক্সেসটা দিচ্ছে না। কেন দিচ্ছে না? তার পেছনে কারণ আছে। কারণ যদি কৃষি প্রোডাক্ট, আমেরিকার কৃষির জিনিস যদি ভারতে চলে আসে, তাহলে কী হবে? ভারতের যে কৃষি জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কি তার অ্যাভেলেবেল ভারতে কম হয়ে যাবে। অর্থাৎ তাদের আবার কম্পিটিশন দিতে হবে। আমাদের যে কৃষক আছে সেই কৃষকরা সঠিক দাম পাবে না, বুঝতে পারলে? এই কারণে আমরা চাইছি না অন্য কোনো দেশ আমাদের কৃষির দিক থেকে ইনভলভ করুক। তাহলে আমাদের নিজস্ব স্বনির্ভর কৃষিটা দুর্বল, পরে কিন্তু তাহলে আমাদের নির্ভরশীল অন্য দেশের উপর থাকতে হবে। সেই জন্য আমাদের একটু কষ্ট হোক, কিন্তু আমরা নিজের উপর যাতে নির্ভরশীল থাকি, সেই জন্য সহজে সরকার অ্যাক্সেস দিচ্ছে না। এইবার জানি না পরবর্তীতে কী করে সরকার, এবার তখন দেখা যাবে। আশা করি না অ্যাক্সেস দিলেই ভালো। আর অ্যাক্সেস দিলেও অল্প অল্প, যদি যেহেতু ওরা মানছে না, যদি দিতেই হয় একান্ত, ঠিক আছে, তাহলে একটু একটু যেগুলো না দিলেই না, কিন্তু যেগুলো আমাদের দেশে বেশি উৎপাদন হয় বা যেগুলো ভালো হয় সেগুলোর অ্যাক্সেস যাতে ওরা না পায়। হ্যাঁ, আমাদের দেশের জিনিস ওই দেশে বিক্রি হবে সেটা ঠিক আছে, কিন্তু ওদের দেশের জিনিস আমাদের দেশে যাতে বিক্রি, বিশেষ করে কৃষির দিক থেকে। এবার দেখো, ট্রাম্প বলছে যে বা এরকম কথাবার্তা আসছে যে জিরো ট্যারিফ ক্লেম, আদৌ কি জিরো ট্যারিফ সম্ভব হবে? না, সম্পূর্ণভাবে জিরো ট্যারিফ সম্ভব হবে না। ট্যারিফের পরিমাণ অনেকটাই কমানো হবে। কারণ আমাদের ধরো ট্যারিফ যদি বাড়ানো হয়, তাহলে যেটা বলেছে ভারতের একটি উন্নতশীল অর্থনীতি, ভারত একটি উন্নতশীল অর্থনীতি যেখানে দেশীয় আন্তর্জাতিক প্রক্রিয়া থেকে রক্ষা করার জন্য শুল্ক প্রাচীর মানে ট্যারিফ ওয়াল ব্যবহার করা হয়। বোঝা গেছে? ভারত সেই জন্য ট্যারিফ ওয়ালটা ব্যবহার করে। মানে ধরো না বুঝতে পারলে আমি জাস্ট একবার ক্লিয়ার করছি। ভারতের একটা জিনিস 100 টাকা, এই জিনিসটা ভারতে 100 টাকায় বিক্রি হবে, কিন্তু আমেরিকার কোনো একটা জিনিস সাপোজ ওই জিনিসটাই 90 টাকা, যদি ট্যারিফ না লাগানো হয় তাহলে ওই জিনিসটাই 90 টাকায় বিক্রি হবে, তাই তো? এইবার যদি ট্যারিফ লাগানো হয় তাহলে এই যে জিনিসটা 90 টাকা জিনিসটা তখন কততে হয়ে যাবে? 90 টাকা জিনিসটা তখন 120 টাকা এরকম যদি হয়ে যায়, তাহলে আমরা কোন প্রোডাক্টটা বেশি ইউজ করবো? 100 না 120 টাকা? ডেফিনেটলি 100 টাকার। তাহলে কি 100 টাকার জিনিসটা আমরা বেশি ইউজ করবো। তাহলে আমরা এটা দেশীয় জিনিসটা আমরা বেশি ইউজ করছি, অর্থাৎ দেশীয় মার্কেট, আমাদের দেশের জিনিসগুলো মার্কেটগুলোকে আমরা অ্যাক্সেস দিচ্ছি ভালো। 500 বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি ট্রাম্প দাবি করছে ভারত আমেরিকা থেকে 500 বিলিয়ন ডলার পণ্য কিনবে, এটা ট্রাম্প বলছে। ভারত কিন্তু এই সমস্ত বিষয়ে কিছু এখনও স্টেটমেন্ট দেয়নি। অতএব এরকম বলছে, কিন্তু এখন এগুলো কিন্তু অনেকটা 500 বিলিয়ন ডলার, এটা দেখা যাক ট্রেড ডিলটা কতটুকু এক্সপোর্ট ইম্পোর্ট হয়, ভারত কত পরিমাণ আমেরিকার কাছ থেকে কেনে আর কত পরিমাণ ভারত আমেরিকাকে দেয়, মানে রপ্তানি করে। আচ্ছা, মোটামুটি বোঝা গেল। এইবার এটা হলো মেন বিষয়, তোমাদের এই বিষয়ে কি মতামত আছে সেটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।